অলি আল্লাহর বাং জঙ্গিবাদের ঠাই নাই আপনারা জানেন আজকে কয়েকদিন ধরে আল্লাহর অলিদের মাজার আক্রমণ করা হচ্ছে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগন এই দেশে আমরা ইসলাম পেয়েছি অলি আল্লাহদের মাধ্যমে যারা অলি আল্লাহদের মাজার ভাঙছে তারা ইসলামের শত্রু তারা অলি আল্লাহদের দুশমন এই জন্য আমাদের সকল জনতা সুন্নি জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে যারা ইসলামকে প্রতিষ্ঠা করে আরাম ফরমাচ্ছেন ওই সমস্ত মাজার ভেঙ্গে যারা নতুন করে ইসলাম প্রচার করতে চায় তারা কোন সময় ইসলামের প্রেমিক ছিল না তারা যুগে যুগে আল্লাহদের বিরুদ্ধাচরণ করে আমাদের এই দেশ থেকে সত্যিকার সুবিধা ইসলামকে বিরক্তি করতে চায় তারা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই জন্য সকল বাংলাদেশের সকল মাজারে দরগার ইমাম দরগার যত পুর মাসে দরগার মোকাবল্লি এবং যত দরবারে পুর মাসে গেছে সকল যত সুন্নি সংগঠন আছে সকল সুন্নি সংগঠনকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আল্লাহ রবির মাদারকে সুরক্ষা দেওয়ার জন্য ওই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ কমিটি গঠন করতে হবে

প্রেসিডেন্টকে আমরা শুনতে পাচ্ছি ধর্ম বিষয় উপদেষ্টা তিনি হিন্দুর মন্দির পাহাড় জন্য হেলিকপ্টার নিয়ে নিরাপত্তার জন্য হেলিকপ্টার দিয়েছেন এবং পানির মধ্যে ডুবুরি দিয়েছেন এবং আমি বলবো এই বাংলাদেশ আপনি ভ্রমণ করে হিন্দুর মন্দিরকে নিরাপত্তা দিবেন ঠিক এভাবেই আল্লাহর অলিদের মাদারকে সুরক্ষা দিতে হবে